Good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন 10:40, ব্লগটা শুরু করছি। গুড মর্নিং বললাম, আমি ভালো আছি বললাম। জানি না সকালটা কতটা শুভ আমার জন্য আর কতটা আমি ভালো আছি। দিদিকে ফোন করলাম সকালবেলা, দিদি কোনো রকম কনফার্মেশন দিতে পারলো না আজকে আসবে কি আসবে না। কালকে রাত্রেবেলা তোমরা দেখলে, আগের ব্লগে দেখবে আজকে যে কারেন্ট চলে গেছে, বাসন ধোয়া হয়নি, ঘরে ডাস্টিং করা হয়নি, আমরা শুয়ে পড়েছিলাম। সিনটি আর অতনুর ডিনার হয়ে গেছে, বোবরও খাওয়া হয়ে গেছিলো, তারপরেই কারেন্টটা চলে গেছে। যখন বাসন টাসন ধুতে যাব সেই মুমেন্টে আমি যখনই দিদি বলে যে দুদিনের ছুটি, তো আমি 3 দিনের কাজটা করে রাখি। যদি বাই চান্স নেক্সট দিন না আসে আমার একদম খুব খারাপ অবস্থা। আর ঘরের অবস্থা দেখো খুবই শোচনীয়। এখানে বোবর বেডটা পড়ে রয়েছে, রান্নাঘরের অবস্থা তো আরও খারাপ। দিদি সব কিছু গুছিয়ে রেখে গেছে, অতনু বাজার গেছিলো, সেইগুলো পড়ে রয়েছে, সেগুলো গোছাতে হবে। আমি কি করব বুঝতে পারছি না। প্রথমত লেট হয়ে গেছে, কালকে আমি এডিট কমপ্লিট করতে পারিনি, নেট ছিল না, কারেন্ট ছিল না, নেট ছিল না। তো আর ফোনের নেটে করা না করা দুটোই সমান। এখন ওয়াইফাইয়ে তুমি যদি অভ্যস্ত হয়ে যাও তাহলে ফোনের নেট তোমার কাছে ভীষণই স্লো মনে হবে। সে যাই হোক, আমি এখন কোথা থেকে কি শুরু করবো বুঝতে পারছি না। ভাবছি আগে বিছানাটা পরিষ্কার করে নিই, বেডশিটটা চেঞ্জ করবো। ওই ঘরেরটা ভাবছি করবো না আজকে, কারণ ওই ঘরটা ইউজ হয় না সেরকম একটা, দরকারও নেই। আর আজকে যেহেতু কাজের প্রেশার রয়েছে আমি চেষ্টাও করছি না। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু একটু ঠান্ডা আমার এখন অবধি লাগছে, জানি না, উঠলাম কিছুক্ষণ আগে ওই জন্য হয়তো। এই দেখো বাজারের ব্যাগটা এখানে পড়ে রয়েছে, খাবার দাবার দিদি গুছিয়ে রেখে গেছে, এগুলোতে আমি হাত দিইনি। আর এখানে সব মাছ ধুয়ে রেখে গেছে, এগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই ঘরে জানলাটা খোলা হয়ে গেছে, অতনু ডিম নিয়ে এসে সেটাও টেবিলের ওপর রাখা রয়েছে। আমি যে কখন কি করব আমি মানে বুঝতে পারছি না। ঘন্টুকে বেঁধে দিয়েছি, তার কারণ সব মাছগুলো রাখা রয়েছে, ওর মধ্যে হামলে পড়ছে, ডিমগুলোর ওপর লাফালাফি করছে। একটা এদিক ওদিক হয়ে গেলে আমার মাথা এমনিই আজকে কাজ করছে না, আরও কাজ করা বন্ধ করে দেবে। আরে বারে, আবার দেখতে গেলাম, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। অতনুর সঙ্গে সকালবেলায় আজকে একটু কথা কাটাকাটি হয়েছে। আমি মানে বুঝতে পারছি না যে কি করব। তাই ও বললো কি কাজ রেখে দাও, আমি এসে হাতে হাতে করে দেবো। আচ্ছা তোমরাই বলো, ও আসবে 3টে 3:30 অবধি, ততক্ষণ কি আমি সব ফেলে রাখবো, চুপচাপ শুয়ে থাকবো? সেটা তো পসিবল না না। তাই আমি ওকে বললাম তুমি যাও, তোমার কাজ করো, আমি আমার মতো করে করে নেবো। এই নিয়ে টুকটাক একটু কথা কাটাকাটি হলো। মানে সকালটা না একদম পুরো ম্যাসাকার হয়ে গেল। মানুষের ঘুম থেকে উঠে একটা ফ্রেশ মুডে থাকে তো, আমার মুড একবারে বিগড়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না। ভাবছিলাম ক্যামেরা অন করবো না, সমস্ত কিছু সেরে নিই তারপর অন করবো। তারপর ভাবলাম না, ক্যামেরা অন করি, তোমাদের সাথে কথা বললে আমার একটু ভালো লাগবে, বেটার ফিল করবো।
সিরিয়াসলি বলছি, এই যে বকবক করছি এতে আমার একটু ভালো লাগছে, মনটা বেশ হালকা লাগছে যে তোমাদের সঙ্গে বলতে পারছি। অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে তো আমি ফেস টু ফেস কথা বলছি না, এই ফোনের মাধ্যমে আমি এখন রেকর্ড করছি, পরে সেটা তোমরা দেখবে, সেটাই আমার শান্তি। যাই হোক, অনেক বক বক করলাম। দিদিকে লাস্ট একবার ফোন করে দেখি যে যদি বলে আসবে তো ভালো, আর নালে নিজের মতো করে সেট আপ করে কাজগুলো করতে থাকি, আর কি করব। ভালো লাগছে না সত্যি আজকে, সকালটা খুবই খারাপ। আর একটা অপশান আছে, মায়ের সাথে কথা বলতে বলতে কাজ করব, আর নালে গান শুনতে শুনতে কাজ করব। কিছু একটা করতে হবে, কিন্তু কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বকবক না করে ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দিনটাও আমার শুরু হবে, কারণ কিছুক্ষণ আগেই আমি উঠেছি, উঠে শুধু এডিটিংয়ের কাজ আর আপলোডিংয়ের যে কাজগুলো থাকে সেগুলোই করেছি, আর কোনো কাজ করিনি। জানলাটা থেকে না ঠান্ডা একটা হাওয়া আসছে। যাই হোক, যতটা খারাপ ভেবেছিলাম সকালটা হবে ততটাও খারাপ নয়। খারাপ তো বটেই যে কাজকর্মগুলো করতে হবে, লেট হয়ে গেল, কিন্তু ততটাও খারাপ না। দিদিকে ফোন করলাম তো বললো আসছে। কি যে খুশি হয়েছি না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। গামলাটার অবস্থা দেখো উপচে পড়ছে। এই এত বাসন নালে আমাকে ধুতে হতো, ঠাকুরের বাসন ধোয়া, কাঁচা ধোয়া, কত কিছু জমে রয়েছে। আমি বুঝতে পারছি না যে আমি কি বলবো। চলো আর বাজে বকবক করবো না, ফটাফট তোমাদেরকে মাছ বাজার, সবজি বাজার কি কি করেছে আমিও দেখি, তোমাদেরকেও দেখিয়ে কাজগুলো ফটাফট করে নিই, পরে দেখা হচ্ছে আবার। আজকে আর কন্টেনারগুলো খুলে খুলে দেখাচ্ছি না, কারণ প্রচুর কাজ রয়েছে, বারবার করে এক কথা বলছি। ফার্স্টের কন্টেনারটা রয়েছে মাছের মাথা, সরি এটাতে হচ্ছে লোটে মাছ, এটাতে চিংড়ি, মাছের তেল। আর এই কন্টেনারগুলো যে আমি নতুন নিয়েছিলাম, এর মধ্যে একটাতে আছে চিকেন, একটাতে আছে কাতলা, একটা আছে, ও এটার মধ্যে দু রকম মাছ রেখে দিয়ে গেছে, বাটা আর এইটা ফ্যাসা বা কিছু। ওপর থেকে সবই কিন্তু ঠিকঠাক দেখা যাচ্ছে, ওই জন্য আর আমি খুলে খুলে দেখাচ্ছি না। আর এটার মধ্যে রয়েছে ভোলা মাছ। চলো এগুলো এখন ফ্রিজে রেখে দিই, বাজারটা পরে দেখাচ্ছি। এখানে সব মাছগুলো রাখা হয়ে গেছে, পিছনে দুটো কন্টেনার রেখেছি, সামনে দুটো, আর এখানে তিনটে আছে। আর এগুলো একটা এখানে আগের ছিল, ভেটকি মাছের ফিলে নিয়ে এসেছিলো, সেটা এখনও আমার ফিশ ফ্রাই করা হয়নি।
বাজে এখন 11:20, জানলা কিছুটা হালকা হয়েছে। জামা কাপড় কয়েকটা ভাঁজ করে রেখেছি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে রেখেছি, যেগুলো ভিজা ওখানে রয়েছে। সিনটির জামা কাপড় রেডি করে রেখেছি আর বেডশিট চেঞ্জ করে নিয়েছি। আজকে পিলো কভারটা রাখলাম না, আমিই করে নিলাম। এখন রান্নাঘরে যাব, বাজার গোছাবো। আমি হাঁপিয়েই যাচ্ছি, কথা বলতে পারছি না। বাস্কেট পুরো ফাঁকা, কিচ্ছু নেই, শুধু কয়েকটা বিনস, গাজর, যদিও এটা আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে শাশুড়ি মা। আর এই দেখো এতগুলো পেঁয়াজ কলি ছিল। এবার দেখি ব্যাগটা খালি করে কি আছে। ও, আর এই আধখানা বাঁধাকপি বেঁচে গেছে আজকে রান্নার পর। এই হচ্ছে বাজার, টমেটো, এর মধ্যে আছে ধনে পাতা, আলু দুটো বাস্কেটে রেখেছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন। আর তো তাড়াতাড়ি করতে গিয়ে না দেরি হয়ে যাচ্ছে। উচ্ছে, পটল, বেগুন, কুমড়ো, এই হচ্ছে আজকের বাজার। আর এনেছে লঙ্কা আর মটরশুঁটি। এখানে দুধ রুটি ঘন্টুর জন্য ভিজালাম। আর এটা সিনটি, সিনটি ভেজিটেবলস খেতে চায় না। আর এখানে পেডিয়াশোর বাঁধাকপির তরকারি আর রুটি হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। আমি না কি করব বুঝতেই পারছি না, জানো তো। কপাল খারাপ হলে কত রকমভাবে হতে পারে। এখন বাজে 2:20। দিদি অন্ধকারে কোনো রকমে কাজকর্ম সেরে গেছে। এমার্জেন্সি লাইটটা কালকে রাতেও কারেন্ট অফ হয়েছে, তোমাদের বললাম যে দোকানে রয়েছে, মোম ধরিয়ে দিয়েছি, পুরো টুলটা গলে গেছে। তোমাদেরকে কারেন্ট আসলে আমি দেখাবো, তাও ঘষে মেজে রেখেছি একটু। খাওয়া হয়নি, এখনো কাজ কমপ্লিট হয়নি। দিদির সঙ্গে যেটুকু তাল মিলিয়ে কাজ করা সেটুকু হয়েছে। মানে মাথা আমার কাজ করছে না, কি করব। অন্ধকারের মধ্যেই রান্নাঘরটা পরিষ্কার আমি নিজে করেছি আজকে। দিদি বাথরুমটা পরিষ্কার করে দিয়েছে, ঠাকুরের বাসন ধুলো, বাসন এঁঠো বাসন ধুলো, জামা কাপড় সিনটে দু একটা ছিল স্কুলের, ওই যে কাঁচা ধোয়া করে দিয়েছে। আর ওয়াশিং মেশিনেটা তো ওয়াশিং মেশিনেই রয়ে গেছে। আমার না মানে কিচ্ছু ভালো লাগছে না, ভাবলাম তাড়াতাড়ি কাজকর্ম করে নেবো, কি করে আর হবে। এখন খেয়ে নিই, খিদে পেয়েছে, খেয়ে দিয়ে নিই, তারপর কারেন্ট যখন আসবে আসবে, কাজ করবো তখন। কি যে সমস্যা না, ভাল লাগে না, এত সমস্যা নিয়ে চলাই দায় হয়ে যাচ্ছে। এই হচ্ছে সকালে রুটি, বাঁধাকপি রুটির সঙ্গে খাওয়ার জন্য বাঁধাকপি হয়েছিল, প্রসাদ আমার জন্য সিনটি রেখে দিয়েছে, খেতে পারেনি। আর এই হচ্ছে উচ্ছে আলু ভাজা, কতটা কি বোঝা যাচ্ছে জানি না, আমি খাবো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবারে শেয়ার করি। এই হচ্ছে মাছের ঝোল। মানে এত রাগ উঠছে কি বলবো, ভালোই লাগছে না কিছু। এখন কটা বাজে জানো? 7:10। আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এসেছি, তখন পুরো 7টা বাজে। স্নান করে এসে স্কিন কেয়ার করলাম। এখন একটু খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়েছে। কারেন্ট এসছে তখন প্রায় কটা বাজে? 4টে, 3:30, 4টে হবে তখন কারেন্ট এসছে। অতনু আসলো, অতনু স্নান টান করে পুজো দিয়ে সিন্টি আর ও একসঙ্গে লাঞ্চ করে বেরিয়ে গেছে। সিন্টি একটু লেটে এখন লাঞ্চ করছে এই কারণে, যেহেতু তোমরা তো দেখছোই ব্রেকফাস্ট করতে লেট হচ্ছে, সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠছে। ব্যাস কালকে সোমবার দিন আবার স্কুল আসে। কেমন যেন একটা লাগছে, বুকটা যেন ধরপড় ধরপড় করছে। যাই হোক, তারপর কাজ বাজ করলাম। দেখবে একটা কাজের স্পিডে থাকলে পরে না কাজটা হয়ে যায়, যেই তুমি একটু বসে পড়বে রেস্ট নেবে তখনই আর তোমার কোনো কাজ হবে না, কাজ এগোবেই না। আমারও তাই, চোখটা মাঝখানে লেগে গেছিলো, কারেন্ট যেই এসছে সিঁটি ডেকেছে, আমি লাফিয়ে উঠে তাড়াতাড়ি করে সমস্ত কাজ কমপ্লিট করে গেছি। বাবুকে খেতে দেওয়া, ঘরদোর পরিষ্কার করা, মানে একটা চুলও যদি কোথাও পড়ে থাকে তাহলেও আমার খুঁতখুত করে যে ওখানটা চুলটা পড়ে আছে। দু তিনবার করে কন্টিনিউ ডাস্টিং করতে হয়, আমার একটুখানি ম্যানিয়া বলতে পারো। মা খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, ডিমের অমলেট এগুলো পাঠিয়েছে, আবার বেগুন ভাজা এগুলো সব পাঠিয়েছে। চলো তোমাদেরকে দেখাই, আমি একটু খাই, খেয়ে একটু রেস্ট নেবো। আজকে শনিবার, সিন্টির আন্টি আসবে না, মা মেয়ের এখন অফুরন্ত সময়। এই 11টা অবধি যতক্ষণ অতনু আসছে ততক্ষণ টিভি দেখবো, ফোন ঘাঁটবো, এই করেই সময়টাকে নষ্ট করতে হবে। তারপর যদি ইচ্ছা হয়, ইচ্ছা আর হবে না, যদি কথা বাদ দাও, ইচ্ছা আর হবে না, আর বেরোতে ইচ্ছা করছেও না আমার। এই সারাদিন খাটাখাটনি করার পরে এই একটুখানি সময় আমাদের, এখন আমরা শুয়ে শুয়ে টিভি দেখবো, আদার্স কিছু করার কথা মাথাতেও আমার এখন আসবে না, বেরোনো তো দূরস্থ, ভাবছিও না। চলো অনেক বকবক করলাম, এখন ব্লগ প্রত্যেক দিনই ছোট হয়ে যাচ্ছে, 12 মিনিট 15 মিনিটের মতো ব্লগ হচ্ছে। কি করব, কি দেখাবো, নিত্য নতুন কিছুই নেই ঘরে, যেটুকু রোজ করি সেটুকুই তোমাদের দেখাই। আবার রোজকার যদি কাজ দেখাই তাহলে আবার তোমরা বোর হয়ে যাবে, ওই জন্য আর সেরকম কিছু শেয়ার করার নেই। চলো এখন খাবারটা তোমাদেরকে দেখাই। আর আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে, মায়ের হাতে বিশেষ করে। মায়ের হাতের রান্নার একটা আলাদা স্পেশালিটি থাকে, তাই না? সবার মায়ের হাতের রান্নাই তার কাছে প্রিয়। চলো অনেক জ্ঞান দিলাম, অনেক বকবক করলাম, এবার খাবারটা দেখি আমি খেয়ে দে একটু রেস্ট নিই, শুয়ে পড়বো, খুব ক্লান্ত লাগছে বিশ্বাস করো। এই দেখো দুটো কন্টেনার ভরে ভরে খাবার পাঠিয়েছে। এটার মধ্যে রয়েছে খিচুড়ি, আমি একবার খুলে দেখেও গেছি। গোবিন্দভোগ চাল দিয়ে কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে না, কি বলবো। তোমরা যদি সামনাসামনি থাকতে তাহলে গন্ধটা বুঝতে পার। এই পড়িস না। এই যে ডিমের অমলেট, অতনু রাতে খাওয়া হয়ে গেছে, অতনু খিচুড়ি খায়নি যদিও, ভাতের সাথেই খেয়েছে। ডিমের অমলেট, বেগুন ভাজা, পাঁচমিশালি তরকারি। আর কারেন্ট যখন গেছিলো তখন তো আমাদের আজকে কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়েছি। চলো এবার খেয়ে নিই।
বাজে এখন 12:55। অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। 7টা 7:30 নাগাদ লাস্ট মনে হয় ক্যামেরা সামনে এসে কথা বলেছি তোমাদের সামনে। তারপর তো শুলাম, খাওয়া দাওয়া করলাম, শুলাম। হঠাৎ করে খিচুড়িটা খাওয়ার পর না একটু অম্বল হয়ে গেছিলো, বেশি করে জল খেলাম, খেয়ে যে একটু শুয়েছি, শুতে মানে শুয়ে টিভি দেখতে দেখতে মাথা যন্ত্রণা করছিলো। সিনটি তো আছেই, সিনটি আমাকে হেড ম্যাসাজ দিচ্ছিলো, তারপর ঘুমিয়ে পড়েছে। অতনু আসলো, তারপর উঠলাম, উঠে ডাস্টিং করলাম, ঘরটা মুছলাম। অতনু আজকে বাসনটা পরিষ্কার করেছে আর আমি ঘরটা দিকে মুছে নিয়েছি, পরিষ্কার করেছি। সিনটি ঘুমিয়ে পড়েছে, ঘন্টুকে ঘরে নিয়ে গেছে। আজকে আর ও খাতাপত্র নিয়ে বসেনি কাজ করতে। তা আমিও এবার গিয়ে এডিট করে শুয়ে পড়বো। কালকে সকাল সকাল বেরোনোর ইচ্ছা আছে। জামা কাপড়গুলো এখন বের করে রেডি করে রাখবো, কাল সকালে উঠে কী পরবো না পরবো। কালকে বেরোবো, কালকে ইচ্ছা আছে একটু চিড়িয়াখানা যাওয়ার, জানি না এখন যেতে পারবো কি না। রান্না দিদিকে ফোন করে বারণ করে দিলাম আসতে, আর কাজের দিদির কথা তো ছেড়েই দাও। তো আজকে প্ল্যান ছিল বাড়ি গিয়ে থাকবো, তারপর ডিসাইড করলাম ধুর বাড়ি গিয়ে থাকার থেকে আমি এখান থেকেই বেরিয়ে যাব। প্রথমে প্ল্যান ছিল যদি মা যেত তাহলে পর আমার শাশুড়ি মাকেও বলতাম, আর শাশুড়ি মাকে এই কারণেই বললাম না যে বললাম তোমাদের একদম পাশের বাড়িতেই মারা গেছে। তো এই আমি দেখতে পাচ্ছি, যাও জায়গায় গিয়ে শোও। আর ঘুরঘুর করবে যতক্ষণ না আমি যাবো ততক্ষণ ও ঘুরঘুর করবে। পাশের বাড়িতেই একজন মারা গেছে, তো আমার শাশুড়িমাকে কাজ বাজ করতে হচ্ছে, ওনার বাড়িতে সেরকম কেউ নেই, তো ওই জন্য মাকেও বলিনি। আমি সিনটি আর অতনুই চলে যাবো। আর মেয়েটাকে না 2 বছর ধরে তার আগে শীতেও ঘুরিয়েছি যে নিয়ে যাবো নিয়ে যাবো, তারপর যাওয়াই হচ্ছে না। আর শীত তো চলেই গেল, সেরকম একটা ঠান্ডা নেইও এখন। তো ভাবছি না এই সানডেতে যদি না যাই তাহলে আর যাওয়াও হবে না। ওই জন্য কালকে আমরা তিনজন বেরোচ্ছি, চিড়িয়াখানা যাব, তারপর ওখান থেকে চলে আসবো বাড়িতে, দিন রেস্ট নিয়ে আবার হয়তো বেরোবো বা কী করবো জানি না, কালকেরটা কালকে দেখা যাবে। আর যেই গোলাপ ফুলটা এনে দিয়েছিল দেখো কি সুন্দর ফুটেছে, কি ভাল লাগছে না। আমার ডাইনিংয়ের ওই পাশটা পুরোটাই সব জিনিসপত্র ভরা, কোনো কাজে লাগে না তো। আর এই শ্যাম্পুটা এবার আনা হয়েছে প্যান্টিনের হেয়ার কন্ট্রোল। দাঁড়াও, আমি ওই যে বললাম তোমাদেরকে আমি না শ্যাম্পু চেঞ্জ করি, এই যে হেয়ার কন্ট্রোল, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে আমার, প্রচণ্ড। আমার এখন এই ওয়েদারে সবারই, যাকে জিজ্ঞেস করছি তারই বলে হেয়ার ফল হচ্ছে। আর কি, যে দুটো আছে চুল সেটা নিয়েই খুশি থাকতে হবে। মা ফোন করে বললো, কি রে তুই যে বললি আসবি এলি না। আমি বলছি আর গেলাম না, আবার ব্যাগপত্র গোছাও করো, তার থেকে এখান থেকে সকাল সকাল বেরিয়ে যাবো। বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার করা আছে, সকালবেলা উঠে যেটুকু করার আছে করে স্নান টান করে রেডি হয়ে বেরোবো। ওই ধরে রাখো বেরোতে বেরোতে তাও ওই 9টা তো বাজবেই, 9টার সময় বেরোলে ওখানে পৌঁছাতে, আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই রাস্তায় ট্রাফিক থাকবে কি থাকবে না, কতক্ষণ লাগে, আমার সেসব কোন ব্যাপারে কোনো আইডিয়া নেই। এখন গিয়ে শোবো, এডিট করবো, একটু টিভি দেখবো, তারপর ঘুম, ঘুম থেকে উঠে আবার সেই রুটিন। ভাল লাগে না। আজকে মা খিচুড়িটা দারুণ করেছে, যে এমনি ঝাল নুন একদম পারফেক্ট, তেমনি তরকারিটাও এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো, আমার খুব ভালো লেগেছে। এইরকম খিচুড়ি আমি খেতে চেয়েছিলাম, একটু আঠালো হবে ভোগের খিচুড়ির মতো, কিন্তু দিদি সেদিনকে করেছে পাতলা টেলটেলে প্রথমত, আর দ্বিতীয়ত এত মিষ্টি দিয়েছে, বহুবার তোমাদের বলছি। যাই হোক, এক এক দিন এক এক রকম রান্না হয়, আমরা করলেও সেটা ওরকম হয়ে যায়, কিন্তু মিষ্টিটা একটু বেশিই দিয়ে দিয়েছে। আমি দিদিকে বলেছি যে আমরা খাবারে মিষ্টিটা খাই না, একদমই দেবে না, ঝাল টক এগুলো ভালো লাগে, মিষ্টি খেতে আমাদের ভালো লাগে না। চলো অনেক বকলাম, আর বাজে বক বক না করে আজকের ব্লগটা আমি কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করছি, কারণ আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, বলতেই ভুলে গেছি তোমাদেরকে, কিন্তু ওই যে মাথা ব্যথা করছিল ওই জন্য টুসিদিরও আমার সঙ্গে যাওয়ার কথা ছিল, কিন্তু ফোনও করতে ভুলে গেছি, মেসেজও করা হয়নি। ওই আজকে প্রথমত কাজের তো ওরকম প্রবলেম হলো, দেখলেই কাজ করতে করতে কারেন্ট চলে গেল, সেই কত লেটে কারেন্ট আসলো। ঘরের কাজ কমপ্লিট করতে করতেই করে স্নান টান করে আসলাম 7টার সময়। তারপর আর ফোন করবো কি, কখন খাবো, কখন ফোন করবো, কখন ডাক্তারের কাছে যাবো, ওই জন্য আর যাওয়া হয়নি। শুয়ে পড়েছিলাম, আর ইচ্ছাও করেনি, ফোন মেসেজ কিছু করা হয়নি। দেখি কালকের দিনটা যাক, সোমবার দিন দেখছি। চলো, গুড নাইট, টাটা।